আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধু, আজকে আমি যে হার্বস নিয়ে হাজির হয়েছি, এই হার্বসটা যাদের সহবাসের স্থায়িত্ব কম, সহবাস করতে পারেন না এবং শরীর খুব দুর্বল, গ্যাসে পেটে ভরপুর, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য আজকে এই গাছটা খুব উপকারী। বন্ধু, এই গাছটার নাম হলো জংলি পালং শাক। এটা ছোট অবস্থায় এরকম হবে, এটা ছোট বাচ্চা গাছ, এরপর এটা এরকম হবে। এই জংলি পালং, এই যে এটা অনেক পুরাতন গাছ বন্ধু। এই গাছের আপনারা ছাল সংগ্রহ করবেন অথবা মূল সংগ্রহ করবেন। এই গাছের মূলটা আপনারা নেবেন, জংলি পালংয়ের মূল নেবেন একশো গ্রাম, এটার সাথে আদা নেবেন বিশ গ্রাম, এটার সাথে লবঙ্গ নেবেন বিশ গ্রাম। এই একশো গ্রাম আর বিশ বিশ চল্লিশ, এই একশো চল্লিশ গ্রাম একত্র করে শিলপাটায় বেটে ছোট ছোট করে কাচের গলি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। একটা ট্যাবলেটগুলা রোদ্রে শুকিয়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা খালি পেটে ঠান্ডা পানি দিয়ে সেবন করে মধু সেবন করবেন। এভাবে যদি আপনারা নিয়মিত আপনারা খেতে পারেন, সাত দিনেই উপকার পাবেন এবং দুই তিন মাস খেলে স্থায়ীভাবে আরোগ্য হবে। যাদের সহবাসের স্থায়িত্ব কম, বীর্যটা পাতলা, যারা সেক্স করতে পারেন না, একবার সেক্স করলে দ্বিতীয়বার করার ইচ্ছা হয় না, তাদের জন্য সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।